আসসালামু আলাইকুম। আপনাদের লাগে কিন্তু আমরা অত্যন্ত সুন্দর ডাইনিং চেয়ার রেডি করা হয়েছে। যদি আপনারা অর্ডার করতে চান ডাইনিং চেয়ার টেবিল চেয়ার সহ নিতে পারবো। এছাড়াও যদি সিঙ্গেল চেয়ার দোকানে ক্যাশ বাস্ক লাগিয়ে অর্ডার করতে চান নিতে পারবো আমরা কাছ থেকে। অত্যন্ত সুন্দর কাজ করা থাকবো এগুলা। আর বার্মা বেত আর সিলেটি বেতর সমন্বয়ে বানাই লইছে, প্রত্যেকটা বাইনও আলহামদুলিল্লাহ সুন্দর। আর ওখান ফাইলা সিট আর গলাগুলো আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো, আলহামদুলিল্লাহ সুন্দর হইব। আর যদি আপনারা অর্ডার করতে চান অথবা বানাইতে চান বেতর বিভিন্ন ডিজাইনের ডাইনিং চেয়ার, আমরা লগে যোগাযোগ করতে পারবা। আর বিশেষ করে নতুন কালেকশন এবং বেতর আপডেট আলহামদুলিল্লাহ আমরা থেকে পাইবা। যোগাযোগ করবা, শেয়ার দিবা, বেতর নতুন কালেকশন এবং আপডেট আলহামদুলিল্লাহ সবসময় থাকবো। আর ডাইনিং চেয়ারের হিসাবে লিখে আপনার যারা সাইড চেয়ার অথবা ছয় চেয়ারের যারা ডাইনিং চেয়ার সেট অর্ডার করতে চান আমরা লগে যোগাযোগ করতে পারবা। আমরা ডাইনিং চেয়ার সেটগুলো প্রোভাইড করতে পারবো আপনারা। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অনায়াসে অর্ডার করতে পারবা। আমরা দোকান লোকেশন ঘাসিটুলা মোকাম বাড়ী পয়েন্ট, সিলেট, উসমানী মেডিকেল থেকে রিক্সায় বিশ টাকা ভাড়া। আইয়া দেখিয়া অনায়াসে নিজের পছন্দ মতো বেতর আসবাবপত্র বানাইতে পারবা। একটু সময় দেওয়া লাগবে আর কি অটো, আর অটো আপনারা দেখতে পারেন ওগুলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।